দশম শ্রেণীর প্রশ্ন বিচিত্রা ভলিউম টু এর সাজেশন পার্টের পথের দাবি অধ্যায়ের সমস্ত এমসিকিউ ও এসএকিউর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হবে। তো প্রথম প্রশ্নটি আছে, দয়ার সাগর পরকে সেজে দে নিজে খায়নি, বক্তা হলেন জগদীশবাবু। অপূর্বর পিতার বন্ধু হলেন নিমাইবাবু। আমি বাবু ভারী ধর্মভীরু মানুষ, কথাটি বলেছেন গিরিশ মহাপাত্র। গিরিশ মহাপাত্রের সাথে অপূর্বর পুনরায় কোথায় দেখা হয়েছিল? রেল স্টেশনে। পলিটিক্যাল সাসপেক্টের নাম সব্যসাচী মল্লিক। ও গন্ডাচারেক পয়সা গিরিশ মহাপাত্রর ট্যাকে পাওয়া গিয়েছিল, একটি টাকা ও গন্ডাচারেক পয়সা। পুলিশ স্টেশনে বসে থাকা বাঙালিরা কোথায় কাজ করত? বর্মা অয়েল কোম্পানিতে। বুনো হাঁস ধরাই যে এদের কাজ, ভারতের স্বাধীনতা সংগ্রামীদের। লোকটির মাথায় কী তেল মেখেছে? লেবুর তেল। রাত্রে মেল ট্রেনটার প্রতি একটু দৃষ্টি রেখো, সে যে বর্মায় এসেছে এ খবর সত্য, বক্তাকে? নিমাইবাবু। যাকে খুঁজছেন সে যে এ নয়, তার আমি জামিন হতে পারি, বক্তা হলেন অপূর্ব। তুমি তো ইউরোপিয়ান নও, কে অপূর্বকে কথাটি বলেছিলেন? বর্মার সাব ইন্সপেক্টর। গিরিশ মহাপাত্রের জামার রং ছিল রামধনু। বড় সাহেব অপূর্বকে পাঠিয়েছিলেন ভামতে। গিরিশ মহাপাত্রের বয়স তিরিশ বত্রিশের অধিক নয়। বুড়ো মানুষের কথাটা শোনো, বুড়ো মানুষকে? নিমাইবাবু। আমার বড় লজ্জা, এই যে এদের যিনি কর্তা তিনি আমার আত্মীয়, কর্তাটি হলেন নিমাইবাবু। রামদাসের সুশ্রী গৌরবর্ণ মুখ ক্ষণকালের জন্য আরক্ত হয়ে ওঠে। রামদাসের পদবী তলওয়ারকর। তেলের খনির কারখানার মিস্ত্রিরা চাকরির উদ্দেশ্যে গিয়েছিল রেঙ্গুন। অপূর্বের জন্য আরদালি আগে থেকে কি রেখে গিয়েছিল? জল ও পান। গিরিশ মহাপাত্র জানিয়েছেন সে ধর্মভীরু। বালিতে বলিতে কণ্ঠস্বর তাহার তীক্ষ্ণ, সরি সরি বলিতে বলিতে কণ্ঠস্বর তাহার তীক্ষ্ণ এবং চোখের দৃষ্টি প্রখর হইয়া উঠিল। এখানে কার কথা বলা হয়েছে? অপূর্ব। জগদীশবাবু পেশায় ছিলেন পুলিশ। পথের দাবি যে শ্রেণীর উপন্যাস? রাজনৈতিক। বর্মা অয়েল কোম্পানি অবস্থিত ছিল উত্তর ব্রহ্মদেশে। তেওয়ারি ঘরে ছিল না, কোথায় গিয়েছিল? বর্মা নাচ দেখতে। আশ্চর্য নেহি হ্যাঁ বাবু সাহেব, বক্তাকে? গিরিশ। দারোগা নিমাইবাবু সম্পর্কে অপূর্বর কাকা। অপূর্ব যে শ্রেণীর যাত্রী সে কামরায় সহযাত্রী ছিল? কেউ ছিল না। এ লোকটিকে আপনি কোনো কথা জিজ্ঞেস না করেই ছেড়ে দিন, বক্তা হলেন অপূর্ব। সব্যসাচী মল্লিকের চোখের দৃষ্টিতে কি প্রবেশ করতে সাহস করে না? মৃত্যু। সব্যসাচী মল্লিক পেশায় ছিলেন ডাক্তার। ললাটের লেখা তো খণ্ডাবে না, বক্তাকে? গিরিশ মহাপাত্র। রামদাস পেশায় ছিল অ্যাকাউন্টেন্ট। পথের দাবি রচনাংশে ব্যবহৃত পিরান শব্দের অর্থ হল জামা বা কামিজ বিশেষ। অপূর্বর কাছে অনেক বেশি আপনজন হলেন দেশমাতৃকার সেবকরা। রামদাসের প্রশস্ত উজ্জ্বল ললাটের উপর উপরে কিসের ছায়া পড়েছে? অদৃশ্য মেঘের ছায়া। রামদাসের প্রশস্ত উজ্জ্বল ললাটের উপর যেন কোনো এক অদৃশ্য মেঘের ছায়া আসিয়া পড়েছে। এর কারণ অপূর্বর হাস্যকর উক্তি। পুলিশ স্টেশনের সম্মুখের হলঘরে কতজন বাঙালি বসেছিল? জন ছয়েক। অপূর্ব নিজেই কথা পাড়িল। কথাটি হলো, কাল তার ঘরে চুরি হয়ে গেছে। তোমার চিন্তা নেই ঠাকুর। ঠাকুর বলতে কাকে বোঝানো হয়েছে? তেওয়ারিকে। দুয়ের দাগের প্রশ্নগুলি। ইহা যে কত বড় ভ্রম তাহা কয়েকটা স্টেশন পরেই সে অনুভব করিল। ভ্রমটি কি? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পথের দাবি পাঠ্যাংশে বর্ণিত অপূর্ব ভেবেছিল ভামো যাওয়ার পথে ট্রেনে প্রথম শ্রেণীর কামরায় যাত্রাকালে সকাল পর্যন্ত তার ঘুমের ব্যাঘাত ঘটবে না, কিন্তু রাতে তিনবার ঘুমের ব্যাঘাত ঘটেছিল। এই ঘটনাকে ভ্রম বলা হয়েছে। বুড়ো মানুষের কথাটা শোনো। বুড়ো মানুষের কোন কথা শুনতে বলা হয়েছে? রেঙ্গুন পুলিশের উচ্চপদস্থ কর্মচারী নিমাইবাবু গিরিশ মহাপাত্রকে গাঁজা খেতে বারণ করলে তিনি তাকে তার সেই কথা শুনতে বলেন। ভামোযাত্রায় ট্রেনে অপূর্বর কে কে সঙ্গী হয়েছিল? রেঙ্গুন থেকে ভামনগরে ট্রেন যাত্রায় সময় অপূর্বর সঙ্গী ছিল আরদালি এবং অফিসের একজন হিন্দুস্তানি ব্রাহ্মণ পেয়াদা। তবে এই বস্তুটি পকেটে কেন? কোন বস্তুটি পকেটে ছিল? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পথের দাবি গদ্যাংশে গিরিশ মহাপাত্রের প্যাকেটে একটি গাঁজার কলকে ছিল। আলোচ্য প্রশ্নে বস্তুটি বলতে গাঁজার কলকেটিকেই বোঝানো হয়েছে। অপূর্ব মুগ্ধ হইয়া সেই দিকে চাহিয়াছিল। অপূর্ব কী দেখে মুগ্ধ হয়ে গিয়েছিল? সব্যসাচীর মল্লিকের সব্যসাচীর মল্লিক সন্দেহ ধৃতে গিরিশ মহাপাত্রের গভীর দৃষ্টির দিকে অপূর্ব মুগ্ধ হয়ে চেয়েছিল। নিমাইবাবু চুপ করিয়া রহিলেন। নিমাইবাবু চুপ থাকার কারণ কি? রাজনৈতিক সন্দেহভাজন ব্যক্তিত্ব গিরিশ মহাপাত্রের উগ্র বেমানান সাজ পোশাক দেখে অপূর্ব জানিয়েছিল সে কোনোভাবেই সব্যসাচী মল্লিক নয়। তার এই কথা শুনে নিমাইবাবু চুপ করেছিলেন। সে যে বর্মায় এসেছে এ খবর সত্য। সে বলতে কার কথা বলা হয়েছে? অনুরূপ প্রশ্ন আছে। সে যে বর্মায় এসেছে এ খবর সত্য বক্তা কে, কাকে বলেছে? সে বলতে রাজবিদ্রোহী বিপ্লবী সব্যসাচী মল্লিকের কথা বলা হয়েছে। বক্তা হলেন পুলিশের বড় কর্তা নিমাইবাবু। তিনি অপর পুলিশ কর্মচারী জগদীশবাবুকে বলেছেন। ইত্যবসরে এই ব্যাপার কোন ব্যাপারের কথা বলা হয়েছে? তেওয়ারি বর্মা নাচ দেখতে ফয়ায় গিয়েছিল আর অপূর্ব তখন অফিসে ছিল। এই অবসরেই অপূর্বর বাসায় চুরি হয়ে যায়। উদ্ধৃত অংশে এই চুরির ব্যাপারটির কথাই বলা হয়েছে। নিমাইবাবু কাকে কেন সদাশয় ব্যক্তি বলেছেন? গিরিশ মহাপাত্রের পকেট থেকে পুলিশি তল্লাশিতে গাঁজার কলকে উদ্ধার হওয়ায় সে বলে, পথে কুড়িয়ে পাওয়া এই কলকে তার নয়, যদি কোনো প্রয়োজনে লাগে তাই সে তুলে রেখেছে। এই কথা শুনে নিমাইবাবু গিরিশ মহাপাত্রকে সদাশয় ব্যক্তি বলেছে। ও নিয়ম রেলওয়ে কর্মচারীর জন্য। বক্তা কোন নিয়মের কথা বলেছেন? আলোচ্য উদ্ধৃতিতে বর্মার সাব ইন্সপেক্টর সাহেব অপূর্বকে করেছেন। রেলের প্রথম শ্রেণীর যাত্রীদের রাত্রে কেউ বিঘ্ন ঘটাতে পারবে না, তিনি এই নিয়মের কথাই বলেছেন। আর যাই হোক, যাকে খুঁজছেন তার কালচারের কথাটা একবার ভেবে দেখুন। কার খোঁজ করা হচ্ছিল? আলোচ্য অংশে বিপ্লবী সব্যসাচী মল্লিকের খোঁজ করা হচ্ছিল।
হাসি গোপন করিল কে? কেন হাসি গোপন করেছিল? গিরিশ মহাপাত্রের ছদ্মবেশে সব্যসাচী মল্লিকের অদ্ভুত দর্শন, পোশাক পরিচ্ছদের বাহার ও পরিপাট্য দেখে অপূর্বর হাসি পেলেও হাসা অশোভন ভেবে মনে করে অপূর্ব হাসি গোপন করেছিল। সেদিন কেবল তামাশা দেখতেই গিয়েছিলাম। কোন দিনের কথা বলা হয়েছে? অপূর্ব যেদিন সকালে নিজের বাড়ির চুরির খবর পুলিশকে জানাতে গিয়েছিল এবং সেখানে গিয়ে দেখেছিল পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিক ভেবে গিরিশ মহাপাত্রকে গ্রেপ্তার করে আনা হয়েছে, এখানে সেদিনের কথাই বলা হয়েছে। তাছাড়া আমার বড় লজ্জা। বক্তার লজ্জিত হওয়ার কারণ কি? অপূর্বর বড় লজ্জা এই যে পুলিশের বড়কর্তা নিমাইবাবু অপূর্বরই পিতার বন্ধু, তিনি একদিন তার চাকরি করে দিয়েছিলেন। রামদাসের স্ত্রী অপূর্বকে স্বনির্বন্ধ অনুরোধ করে কি বলেছিলেন? রামদাসের স্ত্রী অপূর্বকে অনুরোধ করেছিলেন যে যতদিন অপূর্বর মা বাবা বাড়ির কোনো আত্মীয় এসে তার সঙ্গে না থাকে ততদিন অপূর্বকে তার হাতে তৈরি মিষ্টান্নের জল জলযোগ সম্পন্ন করতে হবে। সেই কথায় অপূর্ব রাজি হয়েছিল। চিঠি পেয়েছেন নাকি? কে কোথাকার চিঠি পাবে বলে মনে করা হয়েছে? অপূর্ব বাড়ি থেকে চিঠি পেতে পাবে বলে তলোয়ারকে মনে করেছে। দুজন বন্ধু লোক নিয়ে আসার কথা ছিল। বন্ধুদের কোথা থেকে আসার কথা ছিল? এনাং এনাঙ্গাং থেকে এনানজাং থেকে। অপূর্ব তার বাসায় চুরির খবর কাকে দিতে গিয়েছিল? অপূর্ব তার বাড়িতে চুরি হওয়ায় পরের দিন সকালবেলায় রেঙ্গুন পুলিশ স্টেশনে চুরির খবর পৌঁছে দিতে গিয়েছিল। রামদাস কহিল, তাহলে আপনাকেই হয়তো আর একদিন তার প্রায়শ্চিত্ত করতে হবে। কোন ঘটনার প্রায়শ্চিত্ত উদ্দিষ্ট ব্যক্তিকে করতে হবে হতে পারে বলে বক্তার অভিমত? অপূর্বর আত্মীয় নিমাইবাবু। অপূর্বর বাবা তার চাকরি করিয়ে দেন, কিন্তু চাকরি পেয়ে নিমাইবাবু স্বদেশের কথা, দেশবাসীর কথা ভুলে গিয়ে ইংরেজ সরকারের নির্দেশ মতো স্বদেশপ্রেমী ভারতীয়দের বন্দি করার চেষ্টায় লিপ্ত। রামদাসের মতে আত্মীয়র এমন পাপ কাজের দায়িত্ব নিয়ে অপূর্বকে একদিন এর প্রায়শ্চিত্ত করতে হবে। পথে কুড়িয়ে পেলাম। কি কুড়িয়ে পেলাম? গিরিশ মহাপাত্রের পকেটে থেকে পুলিশ তল্লাশিতে গাঁজার কলকে উদ্ধার হওয়ায় সে বলে পথে কুড়িয়ে পেয়েছি। বড়বাবু হাসিতে লাগিলেন। বড়বাবুর হাসার কারণ কী ছিল? গিরিশ মহাপাত্র মাথার চুলে লেবুর তেল মেখেছিল। সেই প্রসঙ্গে জগদীশবাবু বলেন যে সেই লেবুর তেলের উগ্র গন্ধে থানাশুদ্ধ লোকের মাথা ধরে গেছে। এই কথা শুনে বড়বাবু হাসতে থাকেন। পলিটিক্যাল সাসপেক্ট বলতে কী বোঝো? পলিটিক্যাল অর্থাৎ রাজনৈতিক এবং সাসপেক্ট অর্থাৎ সন্দেহভাজন। রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে সন্দেহভাজন ব্যক্তিকেই এখানে পলিটিক্যাল সাসপেক্ট বলা হয়েছে। পথের দাবি রচনাংশে বিপ্লবী সব্যসাচী মল্লিককে পলিটিক্যাল সাসপেক্ট বলা হয়েছে। গিরিশ মহাপাত্রের সঙ্গে অপূর্বর কোথায় দেখা হয়েছিল? প্রথম দেখা হয়েছিল পুলিশ স্টেশনে এবং দ্বিতীয়বার দেখা হয়েছিল রেল স্টেশনে। কিন্তু তোমার বাপু একটা ভুল হয়েছে। কার কোন ভুল হয়েছে? অপূর্বকে প্রথমবার পুলিশ থানায় দেখে গিরিশ মহাপাত্র তাকে পুলিশের লোক ভাবে। দ্বিতীয়বার রেল স্টেশনে তাদের দেখা হলে অপূর্ব তার ভুল ভাঙাবার জন্য তাকে এই কথা বলে। মিথ্যেবাদী কোথাকার! উদ্দিষ্ট ব্যক্তিকে কেন মিথ্যাবাদী বলা হয়েছে?
উক্তিটি রেঙ্গুন পুলিশের কর্মচারী জগদীশবাবু বিপ্লবী সব্যসাচী মল্লিক সন্দেহে আটক আটক গিরিশ মহাপাত্রকে বলেছেন। গিরিশ মহাপাত্র গাঁজা খাওয়ার প্রসঙ্গে বলে, সে গাঁজা খায় না, অথচ বন্দুক তৈরি করে দিতে বললে তাদের সেজে দেয়। এ কথায় তাকে মিথ্যাবাদী বলা হয়েছে। মনে হলো দুঃখে লজ্জায় ঘৃণায় নিজের যেন মাটির সঙ্গে মিশিয়ে যায়। কোন কথা মনে করে অপূর্বর এই মনোবেদনা? রেলওয়ে প্ল্যাটফর্মের অপূর্বর হেনস্থাকালে বহু ভারতীয় ঘটনাস্থলে উপস্থিত থাকা সত্ত্বেও এগিয়ে আসেনি। এই কথা মনে করেই অপূর্ব দুঃখে লজ্জায় ঘৃণায় মাটিতে মিশে যেতে চেয়েছিল। সহসা আশঙ্কা হয়। কি আশঙ্কা হয়? গিরিশ মহাপাত্র কাশতে কাশতে থানায় প্রবেশ করে। সামান্য কাশিতে সে এত হাঁপিয়ে পড়েছিল যে তাকে দেখে আশঙ্কা হয় সংসারে যেন তার বেশিদিন আয়ু নেই। বাবুটির স্বাস্থ্য গেছে, কিন্তু শখ ষোলো আনাই বজায় আছে। কে কার সম্পর্কে এই কথা বলেছেন? বক্তা রেঙ্গুন পুলিশের বড় কর্তা নিমাইবাবু গিরিশ মহাপাত্র সম্পর্কে এই কথা বলেছেন। সবকটা অফিসেই গোলযোগ ঘটেছে। কোন কোন অফিসের কথা বলা হয়েছে? পথের দাবি পাঠ্যাংশে বড়বাবু অপূর্বকে তাদের যে অফিসগুলির কথা বলেছেন সেগুলির নাম হলো ভামো, ম্যান্ডালো, সোয়েবে, মিকথিলা এবং প্রোম। আশ্চর্য এই যে আশ্চর্যজনক ঘটনাটি কী? আশ্চর্যজনক ঘটনাটি হলো সব্যসাচী মল্লিক ধরা পড়ল না এবং কোনো দুর্ঘটনাও ঘটেনি। রাতের মেল ট্রেনের প্রতি নজর রাখা হয়েছিল কেন? পুলিশ অফিসার নিমাইবাবুর কাছে খবর ছিল বিপ্লবী সব্যসাচী মল্লিক বর্মায় এসেছে বার্মায় এসেছে। তাই রাজদ্রোহী বিপ্লবীকে গ্রেপ্তার করার জন্য তিনি পুলিশের লোকেদের রাতের মেল ট্রেনের দিকে নজর রাখতে বলেছিল। চুরির সময় তেওয়ারি কোথায় ছিল? চুরির সময় তেওয়ারি বর্মা নাচ দেখতে গিয়েছিল খয়ায়।